এই মেয়েটি এমন একটি ভার্চুয়াল জেল বানিয়েছিল যেখানে বাস্তব জীবনের 1 মিনিট সেই ভার্চুয়াল দুনিয়ার 365 দিনের সমান। কিন্তু পরবর্তীতে তার সাথীরা তার সঙ্গে প্রতারণা করে তাকেই সেই জেলে পাঠিয়ে দেয় আর সেখানেই চিরদিনের জন্য বন্দি করে রাখে। মেয়েটি সেখান থেকে বের হওয়ার অনেক রাস্তা খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই সে রাস্তা খুঁজে পাচ্ছিল না। কিন্তু একদিন মেয়েটি দেখে খাবার রাখা স্টোরের পেছন থেকে বাতাস আসছে। এটি দেখে মেয়েটি খাবারগুলো সরিয়ে দেখে সেটার পেছনে থাকা স্টিলের দেয়ালটি আলগা হয়ে আছে। মেয়েটি দেয়ালটিকে ধাক্কা দিলে সেটি খুলে পড়ে যায়। পরবর্তীতে মেয়েটি সেই বন্ধ জেল থেকে বের হয় আর তখনই সে দেখে এটি কোনো ভার্চুয়াল জেল নয়, এটি একটি বন্ধ ওয়্যার হাউসের ভিতরে সাজানো একটি জেল। মেয়েটি এটি দেখে খুবই ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালাতে থাকে। কিন্তু কিছু দূর সামনে গিয়ে মেয়েটি আরেকটি ওয়্যার হাউস দেখতে পায়। ওয়্যার হাউসের লাইট অন করে মেয়েটি দেখে সেখানে অনেকগুলো খাবার পড়ে আছে। পাশে থাকা আরেকটি রুমে দেখে সেখানে সিসিটিভি ক্যামেরার মনিটরগুলো লাগানো আছে। মেয়েটি যখন এটি দেখছিল তখনই বাইরে থাকা গার্ড তাকে দেখে ফেলে। গার্ডদেরকে দেখে মেয়েটি সেখানে থাকা একটি জ্যাকেট নিয়ে পালিয়ে একটি গাড়িতে ওঠে। 365 দিন বন্দি থাকার পর মেয়েটি পুরোপুরিভাবে পাগলের মতো হয়ে গিয়েছিল আর এখন মুক্ত হয়ে মেয়েটি স্বাধীনতার চিৎকার দিতে থাকে আর গাড়িতে করে সেখান থেকে পালাতে থাকে। এরপর মেয়েটি কি করে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।